আমি নীলাঞ্জন বাবুর কাছে যাব। নীলাঞ্জন বাবু, যে কথা দিলীপ বাবু বলছিলেন যে আরে বাবা, আমি ট্রেন চালাতে শিখেছি, আমি ট্রেনের সিগন্যালিং শিখেছি, আমি এসি ঘরে বসে ওটা অপারেট করবো, সেটাই আমার কাজ। আমি ক্রাউড ম্যানেজমেন্টটা জানি না, যারা জানে তাদের ছেড়ে দেওয়াটা দরকার। এই বোধ রেলের আসেনি বলেই কি এত বড় বড় বিপর্যয় আমাদের দেখতে বাধ্য হতে হয়?
দেখুন, যে কোনো সেফটি সিকিউরিটি যখনই আমরা ডিসকাস করি তখন আমাদের সবসময় একটা জিনিস মাথায় থাকে যে তার মধ্যে আমাদের কিছু লুপহোল থাকবে। সেটা আমরা যে কোনো জায়গাতেই দেখতে পারি। ইভেন আমেরিকাতে যখন টুইন টাওয়ার হয়েছে, সেটাও আমেরিকা এত বড়, তারা সব কিছুতেই সিকিউরিটিতে তারা হাই ক্লাস জিনিস মেনটেন করে, তারপরে সেখানে হয়েছে। সুতরাং there is a chances of lapses, সেটা এখানেও আছে, এখানেও ঘটেছে এবং এটাতে অস্বীকার করার কোনো জায়গা নেই। তা সত্ত্বেও যেমন প্রায় 3100টা, মানে 3100-র ওপর স্পেশাল ট্রেন চালানো হয়েছে, বিভিন্ন দেশের সমস্ত ডিআরএমের আন্ডার থেকে 20 জন 25 জন করে অ্যাডিশনাল লোককে প্রয়াগরাজ এবং তার পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন স্টেশনগুলোতে এসে তাদেরকে সেখানে পোস্টেড করা হয়েছে। তো এরকম নয় যে তারা করেনি, ইয়েস সেখানে ল্যাপস হয়েছে, বাট এই ল্যাপস হওয়ার আগে বা পরে আমি একটু জিনিস বলতে চাই, কারণ বাকিরা অনেক জিনিস আলোচনা করেছেন, অনেক কিছু বলেছেন। আমার না এই জবাব চাই বাংলায় আমি একটা জিনিস না আমার জবাব আমি চাইতে এসেছি, সেটা হলো যে এই দিল্লিতেই শাহিনবাগে যখন সিএএ নিয়ে যখন প্রোটেস্ট চলছিল তখন বিরোধীরা ওখানে দিনের পর দিন লঙ্গর চালিয়েছে। যখন কিষাণ আন্দোলন হয়েছিল তখন ওই পাঞ্জাব বর্ডারে, হরিয়ানা বর্ডারে দিনের পর দিন তারা সেখানে গিয়ে সাপোর্ট করে গেছে, চালিয়ে গেছে। এই যে মহাকুম্ভ, মহাকুম্ভ তো একটা দেশের একটা প্রাইড, তো সেই দেশের প্রাইডের জন্য বিরোধীরা কি করেছে? তারা কি শুধুমাত্র এই দিনটার জন্যই অপেক্ষা করে আছে যে ঠিক আছে যখন আমাদের একটা কিছু মিসহ্যাপ হবে, একটা দুর্ঘটনা ঘটবে তখনই আমরা হাল্লাগুল্লা করব? তারাও তো পারতো যে প্রতিটা স্টেশনের বাইরে একটা queue management. Yes, there is a definitely there is a shortage of man power, এবং সেই শর্টেজ অফ ম্যান পাওয়ার সেটা আজ থেকে নয়, সেটা বহুদিন থেকে চলে আসছে। There is a process, সেটাকে ওভারকাম করার একটা প্রসেস আছে। কিন্তু সেক্ষেত্রে যদি বিরোধীরাও যদি একটু একটু একটা ওয়ান স্টেপ অ্যাহেড একটা যদি এগিয়ে আসতো, এগিয়ে এসে যদি আমাদের এই ক্রাউড ম্যানেজমেন্ট হোক বা আরও বিভিন্নভাবে, কারণ যেহেতু কুম্ভেতে যারা আসছেন তারা যে সবাই শিক্ষিত তাই নয়। আমরা হয়তো
নীলাঞ্জন বাবু, আপনি যেভাবে এগিয়ে আসতে বলছেন তাতে আমার ভীষণ প্রশ্ন করতে ইচ্ছা করছে, তাহলে রেলকে প্রাইভেট করে দেওয়া হোক, এগিয়ে আস্তে আস্তে সবাই এগিয়ে এসে রেলও তাহলে প্রাইভেট হয়ে যাক।
সব ক্ষেত্রে প্রাইভেট কেন করবে? কিষান যেটা যখন সিএ শাহিনবাগ সেটা তো প্রাইভেট ছিল না, সেখানেও তো বিরোধীরা তাদের নিজস্ব একটা উদ্দেশ্য নিয়ে গেছিল।
রেল তো সামলানো যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি।
এটাও তো একটা ন্যাশনাল উদ্দেশ্য, এটা তো ন্যাশনাল প্রাইড, সেখানে তো বিরোধীরা যেতে পারতেন।
না, আমি বুঝতে পারছি না, কেন্দ্রীয় সরকার রেল চালাবে, ট্যাক্সের পয়সায় রেল চলবে অরিত্র, কিন্তু এগিয়ে আসবে বিরোধীরা ক্রাউড ম্যানেজমেন্টের জন্য, তাহলে প্রাইভেট করে দেওয়া হোক।
না, শুধু প্রাইভেট করে দেওয়ার না, শাহিনবাগ কিংবা কৃষক মুভমেন্ট এই জায়গাগুলোয় নাম্বার অফ ফুটফলের সাথে এই কুম্ভের ফুটফলের একটা ডিফারেন্স আছে, এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় কথাটা হচ্ছে যে কোনো বিরোধী মুভমেন্টের সাথে কুম্ভ মেলার একটা বেসিক পার্থক্য হচ্ছে, অবজেক্টিভের পার্থক্যটা হচ্ছে বাকি জিনিসগুলোতে যারা পার্টিসিপেট করেছে তারা নন স্টেট অ্যাক্টার্স এবং যে মিডিয়ামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো রাষ্ট্রযন্ত্রের বাইরের মিডিয়াম, সেই কারণে যে কোনো মানুষ একটা অ্যাসেম্বলি করতে পারে। এবার ঘটনা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি যদি সহযোগিতা করতে যাই, একটা রেলের টিকিট বিক্রি হবে কিনা সেই ডেটাটা রেলের কাছে আছে, কত শতাংশ মানুষ কোথায় বিশৃঙ্খলা করতে পারেন সেই ডেটাটা গভর্নমেন্টের কাছে থাকে, ইন্টেলিজেন্স ব্যুরো গভর্নমেন্ট অপারেট করে, যে কোনো জায়গার পুলিশ প্রশাসন সেইটা সম্পূর্ণ সরকার নিয়ন্ত্রণ করে।
না অরিত্র, আমার কথাটা কিন্তু সেটা নয়, আমার কথাটা কিন্তু সেটা নয়। আমি যেটা বলতে চাইছি,
তাহলে একটা বিরোধী শক্তি গিয়ে তার কাছে কখনোই এই ক্ষমতা থাকতে পারে না যে আমি হাই রোডটা নিয়ন্ত্রণ করব, আমি কিউটা নিয়ন্ত্রণ করব, আমি রেলওয়েটা নিয়ন্ত্রণ করব।
না, এটা ক্ষমতার কিছু নয়, একটা ক্ষমতার কিছু নয়। গঙ্গাসাগরেও যখন মেলা হয় বা ইভেন কলকাতায় যখন পুজোগুলোতে হয়, তখনও কিন্তু বিভিন্ন ভলেন্টিয়াররা বিভিন্ন সংস্থা থেকে কেন হয়
না না, এই যে অরিত্র, না না
কুম্ভতেও আছে, কুম্ভতে যারা গেছে তারা সবাই যে বিজেপি করেন তা নয়,
না, কেন হয় না জলছত্র চালু করে না, জলছত্র চালু করে না।
না না, আমরা
কলকাতা থেকে বহু
সে তো
বিতর্কটা এক মিনিট এক মিনিট
মানুষ,
যে
এক মিনিট এক মিনিট এক মিনিট,
কলকাতার বহু তৃণমূল কংগ্রেস সমর্থক কুম্ভতে গেছেন।
কোনো বডি, যে কোনো এন্টিটি, যে কোনো বডি, যে কোনো এন্টিটি এই জিনিসগুলোতে সাপোর্ট করে, এক্ষেত্রে কেন নেই?
অরিত্র অরিত্র,
আমার প্রশ্ন এটা, এটা তো একটা ন্যাশনাল প্রাইড, এটা তো ন্যাশনাল প্রাইড, সেক্ষেত্রে কেন করবে না সেটা?
কোভিডের সময় মানুষকে সাপোর্ট দেওয়ার দায়িত্ব কার ছিল? সরকারের হেলথ সিস্টেমের। তাহলে তখন তো রেড ভলেন্টিয়ার্সের কোনো প্রয়োজন ছিল না, খোলা হয়েছিল। আমি বলছি কুম্ভ, আমি জানি না এখানে আর কেউ গেছে কিনা কুম্ভে, আমি গেছি এবং আমার আরও এই কারণে আমার মনটা আরও খারাপ যে আমি যেদিন সকালবেলায় ফিরেছি সেদিন রাত্রে এই ঘটনাটা ঘটেছে।
কুম্ভ মেলায় কুম্ভ
দেখো, মানুষ তো ওখানে একটা আস্থা নিয়ে যাচ্ছে, একটা আস্থার জায়গা। আজকে পার্থপ্রতিমবাবু বলছেন ধর্মপ্রাণ মানুষ, কিন্তু যাদের উনি বাঁচাতে চাইছেন তারা আবার কিন্তু বলেছেন ধর্মান্ধ, ধর্মান্ধতার কারণে নাকি মানুষ মারা গেছে।
না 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 দীপ্তাশবাবু, এটা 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 একদম অন্য টপিক।
না না, আমি বলছি, আমি যাচ্ছি না সেই টপিকে।
আমি দীপ্তাশবাবু, আমার প্রশ্নটা খুব স্বাভাবিক,
আমার কথা হচ্ছে, দেখুন আজকে দুটো পার্ট, একটা পার্ট যেটা আমি প্রথমেই বললাম যে রেলের বাবুদের তাদের একটু নড়ে বসতে হবে, দেশ এগোচ্ছে এবং সবসময় যেটা অ্যাজ ইউজুয়াল যে ভিড়টা থাকে কুম্ভের সময়, তাও আবার শনিবার এবং রবিবার, অনেকেই আছেন তারা চাইবেন যে শনিবার গিয়ে চান করে রোববারে ফিরে আসবেন, যে তাদের রেলের বাবুদের একটু নড়ে বসতে হবে।
এখানেই তো প্রশ্নটা। দেখুন, এই যে লজিকগুলো আপনি দিচ্ছেন, এই যে লজিকগুলো আপনি দিচ্ছেন, এই জায়গাটাতে
রেলের বাবুদের খালি দিয়েটাকে
সাসপেন্ড করতে হবে,
প্রশ্ন,
অধিকার মনে করলে হবে না,
গভর্নমেন্টকে সাসপেন্ড করতে হবে,
এটা তো রেলের বাবুদের নাড়াবেটাকে।
কাজটাকেও দায়িত্ব বলে মনে করতে হবে।
দীপ্তাশবাবু, রেলের বাবুদের নড়ে বসতে হবে, আমরা বুঝতে পারছি, আপনি বুঝতে কে নাড়াবে?
রেলের বাবুকে নাড়ানোর অনেকটাই নাড়ানো হয়েছে, আরও নাড়ানো হবে এবং যতদিন যাচ্ছে, আপনি বলছিলেন না যে এইটা কম সময় তো নয়, কম সময় নয়, তেমনি আবার এটা খুব বেশি সময়ও নয়। যারা ওই ইউনিয়নের কালচারটা এবং কনসেপ্টটা মাথার মধ্যে নিয়ে আজকে 30-35 বছর ধরে ঢুকে বসে রয়েছেন, তাদেরকেও আস্তে আস্তে যেমন বেরোচ্ছেন তেমন তেমন সিস্টেম পাল্টাচ্ছে।
আচ্ছা দীপ্তাশবাবু, আমি আপনি দীপ্তাশবাবু এক মিনিট, আমাকে একটা কথা বলুন।
আজকে আপনি একটা জিনিস বলুন, না না, আপনি আমাকে একটা কথা বলুন, আপনি আমায় একটা কথার উত্তর দিন।
দীপ্তাশবাবু, আমাকে একটা কথা বলুন না, আপনি আপনি এই যে সিস্টেম, আমি যা বলবেন বলবেন, আপনার আগের কথাটার উত্তরটা দিই, আপনার আগের কথাটার উত্তরটা দিই।
আপনি 55 কোটি লোকের মধ্যে, 55 কোটি লোকের মধ্যে
আপনি এই যে বলছেন কম সময়, মানে আমি যখন বলছি 2014 থেকে 25 কম সময় নয়, আপনার কাছে খুব বেশি সময় বলে মনে হচ্ছে না। আপনি একটা কথা বলুন তো, আপনি একটা কথা বলুন তো, বেশ তো
না, কারণ আপনার যারা ওখানে চাকরি করছে তারা তো আজকে 40 বছর ধরে ইউনিয়ন কালচারে অভ্যস্ত।
সেই কালচারটাকে তো তোল্লাই দেওয়া হয়েছে।
বেশ তো, কিন্তু তারা তো বর্ধিত ডিএটা যখন নেয়, বর্ধিত ডিএটা যখন নেয় তখন তো বলছে না 40 বছরের পুরনো ডিএ নেব, তারা তো বলে না সে কথা।
আপনি মনে করুন আমাদের এমন একজন রেলমন্ত্রী আছে, না না আপনি একটা কথা বলুন, না না আপনি একটা কথা বলুন, না না আপনি একটা কথা বলুন, যখন জ্ঞানেশ্বরীর দুর্ঘটনা হয়েছিল, তখন কি কেউ বলেছিল যে মমতা ব্যানার্জি গিয়ে রেল লাইনে বোমাটা রেখে এসছে?
আবার বলছি দীপ্তাংশু বাবু, পার্থপ্রতিম বাবু, এইভাবে কি আমাদের কি ট্যাক্সের টাকায় যারা কাজ করছে তাদের নিয়ন্ত্রণের দায়িত্ব যাদের, তারা কি দায় এড়িয়ে যেতে পারে কোনোভাবে?
কিন্তু সেখানে আজকে যে অভিযুক্ত ছিল সেই ছত্রধর মাহাতো আজকে কেন তৃণমূলের ছত্রছায়?
না না, আমি তো এটাই বলতে চাইছি যে একটা ইলেক্টেড গভর্নমেন্ট হয়, আপনি চান না চান একটা গভর্নমেন্ট ইলেক্টেড হয়েছে।
আমি একটু আপনাকে বিরত করছি, উনি থামলেন বলে এবার আমি বলে নিই ব্যাপারটা কিরকম বলুন তো। ধরুন আমার একটি 11 বছরের ছেলে আছে, ঠিক আছে? এইবার ছেলে ছোটোর থেকে দুষ্টু, ছোটোর থেকে বদমাইশ, কোনো একটা দুষ্টুমি করে এসেছে স্কুলে। আমাকে যখন বললো টিচার দুষ্টুমি করে এসেছে, আমি বললাম যে কেন, ও তো ছোটোর থেকে দুষ্টু, এরকম করে দুষ্টুমি শিখে এসছে, এরকম দুষ্টুমিও করে এসেছে।
সেই 11 বছরের ছেলেটির আমারই গর্ভে জন্ম, আমারই সন্তান, সে অন্য কারুর সন্তান নয়।
আমি কি বলে আসতে পারি? পারি না তো। আরে আমার ছেলে আমাকে তো কন্ট্রোল করতে হবে। ঠিক তাই কেন্দ্রীয় সরকারের দায়িত্ব রেল, দীপ্তাংশু বাবু, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব রেল, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব রেল।
এখানে সে অন্য কারুর সন্তান নয়। তো এখানে ইউনিয়নটা কিন্তু আমার নয়, ইউনিয়নটা তারাই চালিয়ে আসছেন। ইউনিয়নে আপনি দেখেছেন কখনো যে বিজেপির ইউনিয়নটা সব থেকে বড়?
দীপ্তাংশু বাবু, ইউনিয়নের নাম করে দায় এড়িয়ে যাওয়া যায় না।
সবসময় দেখবেন বাম এবং কংগ্রেসের ইউনিয়নটা বড়, কারণ বিজেপির ইউনিয়ন কখনো বলে না কাজ
কিভাবে দায় এড়িয়ে যাব পার্থপ্রতিম বাবু?
আমি তো বাবুরা বলছি যে এটা অ্যাবসলিউটলি, আমি বললাম শুরু থেকে দায় এড়ানোর যে চেষ্টা ডে ওয়ান থেকে যেটা করছেন, রেল বোর্ড থেকে শুরু করে এখন তো আমি দেখছি দীপ্তাশ্ববাবুও করছেন।
করবো না, সেই জন্য বিজেপির ইউনিয়নটা পছন্দ হয় না এদের। না না, দায় এড়ানোর কোথায়?
যা আমি বলছি আপনার, আমি শুনেছি আপনার কথা যথেষ্ট জোরে চায় না।
রেলের, আমি তো রেলের কর্তাদের ওপর দায় চাপাচ্ছি। আপনার কি মনে হয় যে ওখানে গিয়ে অশ্বিনী বৈষ্ণব গিয়ে রেলের প্ল্যাটফর্মটা ঠিক করবেন ট্রেনে?
এবার বলছি না না, আপনি পুরো কথাটা কি শুনতে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।